আমার ভাই বলছে আর ওই দোকানদার হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
যেমন আপনার বাসায় একটা পুরান মাল আপনি চলেন, আপনি বেঁচে গেছেন।
ট্রাইপড, এই যে এরকম ট্রাইপড নাই।
আমি এখন জানি না যে এটা চোরা।
10,000 500। বক্স আছে ভাই?
বক্স নাই, আপনারা 400 টাকা দিন।
এটার দাম কত ভাই?
পাশে কত বার কেডা সেগুলোর হয়ে
বাঘ মারে।
কত করে ভাই এগুলো?
100 না?
100।
ভালোই, 100।
কত?
কোনটি? 100 টাকা দেন।
100।
এটা চার্জ নেবে, ভালো।
এটা ভালো তো, এটি কত করে?
এটা পড়বো 600।
এত কে মামা?
টাটকা ব্লগসের আরও একটি রিভিউ ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনি ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন। গুলিস্তান চোর বাজার, গুলিস্তান চোর বাজার নিয়ে ইতিমধ্যে আমি আপনাদের অনেক ভিডিওতেই বিভিন্ন ইনফরমেশন দিয়েছিলাম। সো বরাবরের মতো গুলিস্তান চোর বাজারে কিন্তু A to Z electronic পণ্য পাওয়া যায় এবং নতুন পুরনো আইটেম মিলে এখানে সেল করা হয়। গুলিস্তান চোর বাজার একটি হকারদের মার্কেট এবং গুলিস্তানের ছড়িয়ে সিটি 500-র মতো হকার রয়েছে যারা বিভিন্ন ইলেকট্রনিক পণ্য সহ পুরনো এছাড়া নতুন মোবাইল ফোন সেল করে থাকে। তবে গুলিস্তান চোর বাজারে কোনো কিন্তু নতুন অরিজিনাল মোবাইল ফোন সেল করেন, সবই কপি এবং মাস্টার কপি মোবাইল ফোন। So যার কারণে গুলিস্তান চোর বাজার থেকে কখনো কোনো মোবাইল ফোন নিতে গেলে আমি বলবো যে আপনি সাবধান হয়ে নেবেন, কারণ কোনো মোবাইল ফোনের সাথে যদি কোনো কেস থাকে তাহলে কিন্তু পরবর্তীতে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। অন্যান্যর মধ্যে বাটন মোবাইল গুলিস্তান চোর বাজারে 50 টাকা, 100 টাকা, 200 টাকা, 300 টাকা এবং 500 টাকা পর্যন্ত বিভিন্ন কোম্পানি এবং বিভিন্ন মডেলের বাটন মোবাইল রয়েছে। অ্যান্ড্রয়েড মোবাইল যে সব মোবাইলের 10 থেকে 15 হাজার টাকা দাম রয়েছে, সব মোবাইল ফোন 500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 3000 টাকা পর্যন্ত রয়েছে। এলইডি মনিটর 300 টাকা থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত রয়েছে। বিভিন্ন কোম্পানি বিভিন্ন মডেলের পাবেন। কম্পিউটার সাউন্ড স্পিকার 300 টাকা থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত রয়েছে। চার্জিং ফ্যান 200 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত রয়েছে, যেটা rechargeable table fan. DSLR camera 1000 থেকে 5000 টাকা পর্যন্ত, পুরনো ল্যাপটপ, চার্জার এবং সবকিছুই পাবেন। তবে পুরনো ল্যাপটপ 1000 থেকে 5000 টাকা পর্যন্ত, চার্জার পাবেন আপনারা 100 টাকাতে। এছাড়াও আপনার আলাদা করে হার্ড ডিস্ক পাবেন, যেমন 1 টেরাবাইটের হার্ড ডিস্ক এখানে পাবেন আপনারা 500 টাকাতে। এছাড়াও রাউটার পাবেন, রাউটারের মধ্যে টিপি লিঙ্ক, টেন্ডার, শাওমি সবকিছুই আপনারা পাবেন অনেক কম রেটে, 100 টাকা থেকে সর্বোচ্চ আপনার 1000 টাকা পর্যন্ত। স্মার্ট ওয়াচ 100 টাকা থেকে 500 টাকা পর্যন্ত। এছাড়া আপনার অ্যানালগ ঘড়ি রয়েছে অনেক, যেগুলো আপনার কিন্তু অনেক কম দাম, যেগুলো 50, 60, 30, 40 টাকাতেও অনেক সময় মিলে যায়। ক্যামেরার লেন্স পাবেন, পুরনো টেলিফোন পাবেন, টর্চ লাইট পাবেন 10 টাকা থেকে 50 টাকা পর্যন্ত বাংলাদেশি, এবং আলাদা করে মেটালের বাইরের যেসব টর্চ লাইট এগুলো 100 টাকা 200 টাকা অনেক ভালো টর্চ লাইট আপনারা পাবেন। Data cable, memory card, headphone, charger, power bank A to Z কিন্তু পাওয়া যায়। ইলেকট্রনিকের সকল পণ্য এবং গ্যাজেট আইটেম আপনারা পাবেন এবং অনেক কম রেটে নিতে পারবেন। তবে এখান থেকে মোবাইল ফোন না নেওয়াটাই বেটার হবে, কারণ এসব মোবাইল ফোনের সাথে অনেক রিস্কি থাকে বা এখানে নতুন মোবাইল ফোনও কপি। সো যার কারণে মোবাইল ফোন ছাড়া আপনারা যে কোনো গ্যাজেট পণ্য নিতে পারেন এবং নেটওয়ার্কের অন্তর্ভুক্ত কোনো গ্যাজেট আপনারা ইউজ করবেন না, তাহলে প্রবলেমে পড়তে পারেন। ভিডিওটি পর্যন্ত, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও ভিডিও রিভিউ দেখার জন্য।